আমরা ছোটবেলায় আলিফ ও লায়লা দেখতাম, কার কার মনে আছে সেই কথা? আসুন সে সম্পর্কে আমরা বিস্তারিত জানি। এরকম ভিডিও দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আব্বাসীয় যুগে সাহিত্যিক বিকাশের অন্যতম প্রধান নিদর্শন হল আলিফ ও লায়লা বা ওয়ান থাউজেন্ড অ্যান্ড ওয়ান নাইটস। এটি একটি অসাধারণ সংকলন যেখানে গল্পের ধারা ও কাহিনী বিন্যাস এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। আব্বাসীয় খিলাফতের শাসনকাল সাতশো পাঁচ থেকে বারোশো আটান্ন ইসলামী সভ্যতার স্বর্ণযুগ হিসেবে পরিচিত, যেখানে সাহিত্য, বিজ্ঞান, দর্শন ও শিল্পকলা বিশেষভাবে বিকশিত হয়। বিশেষত বাগদাদ ও দামেস্ক ছিল জ্ঞানচর্চার কেন্দ্র। এই সময়কার সাহিত্য আরবি, ফার্সি ও অন্যান্য ভাষায় সমৃদ্ধ হয়, যার মধ্যে লোককথা ও কল্পনাবিলাসী কাহিনীর গুরুত্বপূর্ণ স্থান ছিল। এই কাহিনীর প্রধান চরিত্র শাহরজাদ, যিনি রাজা শাহরিয়ারের কাছে প্রতিদিন একটি নতুন গল্প বলতে শুরু করেন, যাতে রাজা তাকে হত্যা না করেন। তার গল্প বলার অসাধারণ দক্ষতার কারণে হাজার রাতের শেষে রাজা তার নিষ্ঠুরতা পরিত্যাগ করেন। এতে রাজনীতির চাতুর্য, ভালোবাসা, বীরত্ব, জাদুবিদ্যা এবং মানুষের দৈনন্দিন জীবনের নানা রঙিন চিত্র উঠে এসেছে। আলিফ লায়লা ও লায়লা মূলত পারস্য, ভারত, মিশর ও আরবের লোকগল্পের সংমিশ্রণ। গল্পগুলোর মধ্যে রয়েছে আলাদিনের জাদুর চেরাগ, Sinbad the seller, Ali Baba ও চল্লিশ চোরের মতো জনপ্রিয় কাহিনী। সাহিত্যিকভাবে এটি আব্বাসীয় যুগের আলংকারিক ভাষা, উপমা ও বাগধারার উন্নয়নের পরিচায়ক। এই সংকলনে গল্প বলার কৌশল ও বর্ণনাশৈলীর নৈপুণ্য বিশেষভাবে লক্ষণীয়। আলিফ লায়লা ও লায়লা শুধু বিনোদনের মাধ্যম ছিল না, বরং আরবি সাহিত্যকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এটি পরবর্তী যুগের কবিতা, উপন্যাস ও নাট্যশিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সাহিত্যিক দৃষ্টিকোণ থেকে এটি কেবল গল্পের সংকলন নয়, বরং আব্বাসীয় সভ্যতার দার্শনিক ও সাংস্কৃতিক চেতনার প্রতিফলন। আলিফ লায়লা ও লায়লা অর্থ এক হাজার ও এক রাত কি একটি বিশাল আরবি কাহিনী সংগ্রহ যা মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকার লোককাহিনীর ভিত্তিতে গড়ে উঠেছে। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং দীর্ঘস্থায়ী সাহিত্য সংকলনগুলোর একটি, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কল্পনাকে মুগ্ধ করে আসছে। বিভিন্ন ভাষায় নাটক, সিনেমা, কার্টুন, টিভি সিরিজ তৈরি হয়েছে। ভারতীয় আলিফ লায়লা টিভি সিরিজ জনপ্রিয় হয়েছিল উনিশশো নব্বই এর দশকে। সাহিত্যে, চিত্রকলা, সঙ্গীত, এমনকি আধুনিক ভিডিও গেম ও সিনেমাতেও এর প্রভাব আছে। এই কাহিনীগুলোতে রয়েছে জিন, অদ্ভুত দ্বীপ, জাদুবিদ্যা, ধনসম্পদ, রাজনীতি ও প্রেম, সবকিছুর অপূর্ব মিশ্রণ। ইসলামী সভ্যতা, পারস্য সংস্কৃতি, হিন্দু উপমহাদেশের উপকথা সব মিলেই এক অসাধারণ ফ্যান্টাসি জগৎ তৈরি করে।
বাংলা ভাষায় এর অনেক অনুবাদ ও রূপান্তর হয়েছে। সিসিফুসের মতো চরিত্র, নীতিকথা ও ফ্যান্টাসির রূপ বাংলা শিশু সাহিত্যে পাওয়া যায়। আলী বাবা ও চল্লিশ চোর। বহুদিন আগের কথা। পার্শ্বের এক ছোট্ট গ্রামে বসবাস করত দুই ভাই, কাসিম ও আলী বাবা। কাসিম ছিলেন সচ্ছল গৃহস্থ, এক ধনী বণিকের একমাত্র কন্যাকে বিয়ে করে সুদৃঢ় ব্যবসা গড়ে তুলেছিলেন। ছোট ভাই আলী বাবা ছিলেন সাদামাটা কাঠুরে। প্রতিদিন গাধার পিঠে জঙ্গলে যেতেন, কাঠ কেটে বাজারে বিক্রি করে সামান্য আয়ের মাধ্যমে স্ত্রীপুত্র নিয়ে দিন কাটাতেন। একদিন গহীন বনে কাঠ কাটতে কাটতে হঠাৎ দূর থেকে ঘোড়ার টকবক শব্দ ও লোকগর্জন শুনে তিনি লুকিয়ে পড়লেন। চল্লিশ জন ডাকাত এসে দাঁড়াল একটি দৈত্যাকৃতি পাথুরে পাহাড়ের সামনে। দলনেতা উঁচু গলায় ধ্বনি দিল, খুল যা সিম সিম। আশ্চর্য! তুলোর মতো নরম শব্দে পাহাড়ের দরজা সরে গেল, ডাকাতেরা ভিতরে ঢুকল। কিছুক্ষণ পর আবার দরজা মিলিয়ে গেল, পাহাড় যেন আগের মতো অটল। ডাকাতেরা বেরিয়ে গেলে আলী বাবা সাহস সঞ্চয় করে দরজার সামনে এসে একই মন্ত্র উচ্চারণ করলেন। দরজা খুলে গেলে চোখ ঝলসে গেল, অগণিত স্বর্ণমুদ্রা, মানিক মুক্তা, দামি গালিচা, সিল্ক, অলঙ্কারে ভরা বিশাল গুহা। তিনি ভাবলেন, এত চুরির মাল, এখান থেকে কিছু নিয়ে গেলে কারোর কোনো ক্ষতি হবে না। এক ঝুলি সোনার কয়েন গাধার পিঠে চাপিয়ে বাড়ি ফিরলেন এবং গুহার দরজা বন্ধ করতে ভুলে গেলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, এ সম্পদ ঈশ্বরের দয়া, গোপন রাখবে। কিন্তু গৃহিণী সংখ্যায় কৌতূহলী, স্বর্ণমুদ্রা গুনতে এক বৃহৎ তেলের পাত্র, শেরমাপা হাড়ি ধার চাইলেন বট ভাই ভাবির বাড়ি থেকে। কুটচালু ভাবি হাড়ির তলায় মোম লাগিয়ে দিলেন, ডালাস করলে কি ওঠে তা দেখবেন বলে। ফেরত আসা হাড়ির তলায় লেগে এলো চকচকে স্বর্ণমুদ্রা। কাসিম খবর পেয়ে ঈর্ষায় অস্থির। ভাইকে চেপে ধরতেই আলী বাবা গোপন রহস্য জানালেন, তবে সতর্ক করলেন, নির্দিষ্ট মন্ত্র ছাড়া প্রবেশ প্রস্থান অসম্ভব। পরদিন ভোরে কাসিম তিন খচ্চরে ছাইখালি বস্তা লাদে পাহাড়ে গিয়ে উচ্চারণ করলেন, খুল যা সিম সিম। গুহায় ঢুকে অধেল ধনে বুধ হয়ে গেলেন। বেরোতে গিয়ে মনে পড়ল না সঠিক সব। বারবার বললেন, খুল যা তিল, খুল যা মাক্কি গি, কিন্তু দরজা রইল বন্ধ। ঠিক তখন ডাকাতেরা ফিরে এলো, কাসিমকে ধরে কেটে খণ্ড বিখণ্ড করে গুহায় ঝুলিয়ে রেখে গেল, যাতে পরের বার কেউ সাহস না করে। কাসিম না ফেরায় স্ত্রী ভাই যে চিন্তিত। আলী বাবা গিয়ে ভাইয়ের লাশ উদ্ধার করে গোপনে দাফনের বন্দোবস্ত করেন। কিন্তু বড় বিপদ, ডাকাতরা বুঝে গেছে কেউ না কেউ গোপন জানে। দলনেতা তদন্তে গ্রামে আসে, কাসিমের ঘরদরজা দেখে চিহ্ন এঁকে যায়। কিন্তু আলী বাবার বুদ্ধিমতী দাসী মর্জিয়ানা টের পেয়ে রাতের আধারে সব বাড়ির দরজায় একই চিহ্ন এঁকে দেন।
ফলে ডাকাত দল বিভ্রান্ত হয়। হাল না ছেড়ে সর্দার ছদ্মবেশে আলী বাবার বাড়ি এসে আতিথ্য চান, সঙ্গে এনেছেন তেলভরা অত্রিশটি হাঁড়ি। আসলে প্রতিটি হাঁড়ির মধ্যে লুকিয়ে আছে এক একজন অস্ত্রধারী ডাকাত, আর এক হাঁড়িতে সত্যিই তেল। মরজিয়ানা রাতের খাবার বানাতে তেল নিতে গিয়ে ফিসফিস আওয়াজ শুনে সব বুঝে যান। বুদ্ধি করে রান্নাঘরের অগ্নিকুণ্ডে তেল ফুটিয়ে একটি একটি হাঁড়িতে ঢেলে সমস্ত ডাকাতকে নিঃশব্দে ঝলসে মারেন। পরদিন দলনেতা আলী বাবাকে ঘরোয়া ভোজে আমন্ত্রণ জানায়, উদ্দেশ্য খুন করা। মরজিয়ানা গোপনে সেখানে যায়, নৃত্যশিল্পীর বেশে ছুরি লুকিয়ে ঢোকেন। সবার সামনে নাচের ছোঁয়ায় দলনেতার বুকে ছুরি বিঁধিয়ে শেষ করেন তার দম্ভ। আলী বাবা জীবনের ঝুঁকি বাঁচানোর জন্য মর্জিয়ানাকে কন্যা সমান আদর করে নিজের পুত্রের সঙ্গে বিয়ে দেন। তিনি তার বিশ্বস্ত পুত্রবধূর পরামর্শে গোপন ধনের মাঝে থেকে দান খরাত ও ন্যায়পূর্ণ জীবন কাটান। গুহার গোপন ঠিকানা ও মন্ত্র শুধু পরিবারের যোগ্য উত্তরাধিকারীকেই জানান। লোভ মানুষকে ধ্বংস করে, কাসিমের পরিণতি তার প্রমাণ। বুদ্ধিমত্তা ও সততা শেষ পর্যন্ত জয়ী হয়। মরজিয়ানার উপস্থিত বুদ্ধি পুরো পরিবারকে রক্ষা করে। সম্পদের প্রকৃত মূল্য দান, সেবা ও সৎ ব্যবহারেই আলী বাবা তা প্রমাণ করেন। আশা করি বাংলা ভাষায় সম্পূর্ণ কাহিনীটি আপনার ভালো লেগেছে।